গাইজ আমার সামনে এনিমি থাকার কারণে আমি এদিকে দাঁড়ায় রইছি আর এনিমি আমার ফায়ার করতেছে। তারপর দেখি পিছে থেকে আমার মাইরা দিছে ইসকাব্বু ভাই। তো গাইজ আমাদেরকে তো ম্যাচের শুরুতে ইসকাব্বু ভাই মেরে দিছে, তো আমরা কি আর ইসকাব্বু ভাইকে মারতে পারছি কিনা তা দেখতে হলে তোমরা ফুল ভিডিও দেখতে হবে। আর এই ভিডিওতে থাকতেছে পাঁচ পাঁচটা উইকলি গিভওয়ে, তো তোমরা ফুল ভিডিও দেখো, আমি ভিডিওর যে কোনো অংশ বলে দেবো তোমরা কিভাবে এই পাঁচটা উইকলি গিভওয়ে উইনার হতে পারবা। তো আগের ভিডিওতে গিভওয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু তোমরা তো কেউ চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারো নাই, তাহলে আমি কিভাবে গিভওয়ে দিব? তো তোমরা এই ভিডিওটা দেখো, আর এই ভিডিওতে ছোট্ট একটা চ্যালেঞ্জ দিব, কমপ্লিট করতে পারলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা। তো দেখছো গাইজ এদিকে আমরা সব মরে গেছি, তো আমাদের শুধু একটা টিমমেট আছে, তো আমাদেরকে কি রিভাইভ করতে পারবো?
জানি না।
তো তোমরা না জানলে কি হয়েছে, আমার টিমমেট তো জানে আমার রিভাইভ করতে হবে, তো আমাকে সবাই রিভাইভ করেছে। সামনে একটা প্লেয়ার নামছে, দেখা যাক মারতে পারি নাকি। বাইরে ভাই আমার এসপির অবস্থা কি খারাপ করে লাইছে, হালার পালা কি ড্যামেজ দিতেছে ভাই, মাথায় নামছে, দেখা যাক এনদের মারতে পারি নাকি। আরে হালায় আমার এই মাইরা দিছে। তো দূর থেকে দেখতেছি আরেকটা এনিমি আমার কনফার্ম করে দিছে, তো কনফার্ম করে দেওয়ার পরে আমার টিমমেট আমার আবার রিভাইভ করে, আর আমি এদিকে একটা ডফের উপরে নামি। তো ডফের উপরে নামার পরে দেখতেছি এদিকে দুইটা প্লেয়ার নামছে দুই পাশে, একটা আমার লগে। তারপরে এটারে অনেকটা ড্যামেজ দিছি, ড্যামেজ দেওয়ার পরে দেখতেছি মারতে পারি নাকি, দেখা যাক। তারপরে মারার পর দেখি ভাই এটা তো ইসকাবু ভাই, মানে একবার প্রতিশোধ নিয়ে লাইছি। তো এদিকে তাড়াতাড়ি করে কাব্বু ভাইরে কনফার্ম করে দিই, আর কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আদিব ভাই আমার মারা দেয়, মানে কাব্বু ভাইয়ের টিমমেট। তো তাড়াতাড়ি করে ফাইনালি আমার এদিকে কনফার্মও করে দেয় আদিব ভাই। তারপরে দেখি আমার টিমমেট সবগুলো জয় বাংলা হয়ে গেছে, শুধু আমাদের জোন পুষার বাচ্চা রয়েছে। তো জোন পুষার আমাদেরকে আবারও রিভাইভ করে দেয়। তো আমরা রিভাইভ পাওয়ার পর নামতে নামতে আমার জোন পুষার আর আমার একটা টিমমেট ওরা দুইজনে মরে যায়। তো আমরা দুইজন অ্যালাইভ আছে। গাইজ আমরা কি ম্যাচটা বইয়া করতে পারবো নাকি, নাকি আমাদের স্কোয়াড এখানে শেষ? এদিকে কিন্তু এখনো কাব্বু ভাইদের ফুল স্কোয়াড বাচ্চা আছে, দেখা যাক এটার ভিতরে কোন এনিমিটা আছে, তাকে কি আমরা মারতে পারবো নাকি তার হাতে আমরা মরে যাবো। তো এদিকে আমাদের কাছে এমও কম থাকার কারণে আমরা এদিকে একে দিয়ে মারতেছি, আরেকজন গুসায় মারতেছে। তো দেখা যাক ফাইনালি ওয়ালটা ফাটাই দিছি। তারপরে দেখতেছি ভিতরে একটা এনিমি বা এটা তো সিজন সেভেনে মাথা পড়ে রয়েছে। তো তারপরে আমার টিমের ড্যামেজ খাওয়ার কারণে সে মেডিকেট করতে চলে যায়। তারপরে দেখতেছি এদিকে ভাই হেডশট দিয়ে মারা দিছি, আর এটাতে কাব্বু ভাই মানে দুই দুইবার মারা দিছি। তো কাব্বু ভাই আমাদেরকে একবার মারার কারণে তারা আমরা দুই দুইবার মারা দিছি। তো গাইজ আমরা কি আর কাব্বু ভাইরে মারতে পারবো কিনা, তোমরা তার জন্য ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখা যাইতেছে আর মাত্র চোদ্দটা এনিমি অ্যালাইভ আছে, তো আমরা এদিকে দুই কিল করছি আর আমরা টিমমেটও দুইজন আছি। তো গাইজ এই ভিডিওর গিভওয়ে চ্যালেঞ্জ হচ্ছে তোমরা এই ফুল ভিডিওটা দেখতে হবে, আর এই ভিডিওতে একদিনে এক হাজার লাইক কমপ্লিট করে দিতে হবে, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো তোমরা ইউআইডি কমেন্ট করো ফুল ভিডিওটা দেখে, আর উড়াদুরা লাইক করো ভিডিওতে, আর ভাগ্যে থাকলে তুমিও পায়ে যেতে পারো। তো এদিকে সামনে থেকে একটা প্লেয়ার আইতেছিল, তো এটার আমি মাইরা দিছি। তো জোনের মধ্যে ড্যামেজ খাওয়ার কারণে তারে দুই তিনটা গুলি করার কারণে সে মরা যায়। তো এদিকে তাড়াতাড়ি অপেক্ষা করতেছিলাম, সামনে অনেকগুলো এনিমি ছিল, তো ওরা ফাইট করতেছে আর আমি দূর থেকে মারার চেষ্টা করতেছি, দেখা যাক আমি কি মারতে পারি নাকি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখি ওরা নিচে নেমে গেছে। তো তারা একটা গুলি করার সাথে সাথে সে এদিকে ওয়াল মারা দিছে, আর আমি আগের কিলটা কমপ্লিট হয়ে গেছে। তো মানে আমার তিন তিনটা কিল হয়ে গেছে। তো দেখা যাইতেছে নিচে থেকে এনিমি ভাই দৌড়াদৌড়ি করতেছে, তো কোন সময় উপরে উঠতে যায় এটার লাগে আমি এদিকে ঘুরতেছিলাম আর উঠলেই মারা দিমু। তো আমি চারপাশে খুঁজিয়ে লাইছি, একটা এনিমিরও দেখা যাইতেছে না যে দূরের থেকে আমি মারমু। তো এদিকে আর মারতে ভাই আটটা এনিমি আছে, আমরা দুজন ছাড়া। তো এদিকে ভাই আদিব ভাই কিল করতেছে, মানে কাব্বু ভাইয়ের স্কোয়াড এখনো বাচ্চা আছে।
তো দেখা যাক আমরা কি কাব্য ভাইদের স্কোয়াডের সাথে আমরা দুজন মারামারি করে ম্যাচটা কি বইয়া করতে পারি নাকি। ভাই নিচে কতগুলো এনিমি ফায়ার সাউন্ড শোনা যাইতেছে, কিন্তু এরা একটা উপরে আইতেছে না, নাকি আমরা নিচে নামতে হবে? ভাই কতক্ষণ ধরে ঘুরতেছি, এক ঘন্টা হয়ে গেছে তো ভাই এদিকে ঘুরতেছিলাম, কিন্তু একটা এনিমি উপরে উঠতেছে না ভয়ে। তো হালার এনিমি না আসার কারণে আমি নিজে নিচে নেমে গেছি। তো নিচে নামার পর এদিকে যাইতে লইছিলাম, আবার আমি উপরে উঠতে গেছি ভাই। তো তারপর দেখি আমি আবারও নিচে নেমে গেছি, মানে কি ভাই এটা? তো তারপরে আমি এক বুক সাহস নিয়ে এদিকে এনিমির উপর ডাইরেক্ট রাশ করে দিই, আর একটা এনিমি দেখতেছি দূর থেকে মারতেছে ভাই, এটাই তো মনে হয় কাব্য ভাই। তো এদিকে ডাউন করে দিছে প্লেয়ারটা। তো ডাউন করার পরে দেখি কনফার্ম করতে যাই, দেখি কাব্য ভাই আমার কিল হয়ে গেছে। এরপরে আমি এদিকে দাঁড়া দাঁড়া একটা মেডকিট করতেছিলাম, দেখি পিছে থেকে জোন আসতেছে। তারপর তাড়াতাড়ি করে এদিকে ওয়াল ফাটাই দিয়েছিলাম, আর দেখি কাব্য ভাই এদিকে ওয়াল মেরে দিছে ভাই। এদিক থেকে আমি মনে হয় বাইরে যেতে পারবো না, জোনে মরে যাবো, আর আমার টিমমেটও মরে গেছে। তো এরপরে আমি যতগুলো গুলি আছে তারপরে ওয়ালের ভিতরে মারতে থাকি, আর মারতে মারতে এদিকে আমি শহীদ হয়ে যাই, আর কাব্য ভাইরা ম্যাচটা বইয়া পাওয়া যায়। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত।